Hello friend, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি আজকে এই দেখো বেবিকর্ন দিয়ে একটা স্ন্যাক্স নিয়ে এসেছি তোমাদের কাছে, দেখতে থাকো। চায়ের সঙ্গে খুব ভালো লাগে। আমি খেয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি আবার। খুবই ভালো লাগে, করবে তোমরা, স্বাস্থ্যকর একটা স্ন্যাক্স, বাচ্চাদেরও ভালো লাগবে। এইভাবে কেটে নেবে, এভাবে মাঝে দিয়ে একটা করে কেটে নিতে হবে, এরকম করে কেটে নিয়ে একটু হলুদ জলে, একটু হলুদ লবণ জলে ভাপিয়ে নেব, নিয়ে তারপরে আবার দেখাবো। সবকটা এইভাবে আমি কেটে নিচ্ছি। এটা সবাই জানো, এখন সব জায়গাতেই পাওয়া যায়, শপিং মলগুলোতে পাওয়া যায়। এখন এটা আমি ধুয়ে ভাপাতে দেবো। হ্যাঁ দেখো, এখানে ছোট এক বাটি মতো ময়দা নিয়েছি। এবার এখানে এক চামচ আদা দিলাম, আদা বাটা দিলাম। গোলমরিচের গুঁড়ো দেখো এক চা চামচ মতো আছে, দিলাম। এবার একটু লবণ দেবো, স্বাদ অনুসারে লবণ দিলাম। আর রসুন বাটা দিলাম এক চামচ। এবার দেখো এটা একটা ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার হবে এটা।
এর মধ্যে একটু ধনেপাতা কুচিও দিতে পারো, আমার ঘরে আছে কিন্তু রেডি করা নেই বলে আমি দিতে পারলাম না। তোমরা একটুখানি ধনেপাতা দেবে, খুব ভালো লাগে খেতে। হ্যাঁ দেখো ব্যাটারটা আমার হয়ে গেছে। এবারে দেখো ব্রেড ক্রাম্ব, এবার আমি এই একটা একটা করে নেব আর ব্রেড ক্রাম্বে ব্রেড ক্রাম্ব লাগিয়ে রেখে দেবো। খুব টেস্ট হয় এটা খেতে, বাড়িতে গেস্ট আসলেও করে দেবে, খুব ভালো লাগে। তোমরা তো বেবিকর্ন অনেকভাবেই খেয়েছো, এইভাবেও করে খেয়ে দেখো, বাচ্চাদেরও ভালো লাগবে, খুব স্বাস্থ্যকর। আমার আর এক রকমও বেবিকর্ন দেখানো আছে আমার চ্যানেলে, তোমরা দেখে নিও, ওটাও খুব ভালো হয় খেতে।
এইভাবে আমি সবকটা করে নেব, নিয়ে আবার দেখাচ্ছি আমি তোমাদের। হ্যাঁ দেখো আমি তেল বসিয়ে দিয়েছি ফ্রাই প্যানে, গরমও হয়ে গেছে। এবার এই দেখো আমি এবার একটা একটা করে নিয়ে ভেজে নেব। আমি তোমাদের রিকোয়েস্ট করব বন্ধুরা, তোমরা অবশ্যই করবে, খুব ভালো লাগে এটা খেতে। বাচ্চাদের খাওয়াবে, গেস্টরা আসলে করে দেবে, আর কোনো ঝামেলা নেই, ঘরে যা থাকে তাই দিয়েই হয়ে যায় ঝটপট। অবশ্যই করবে। আর কেমন লাগলো কমেন্ট করে আমাকে কমেন্ট করে জানাবে, তবে তো আমার উৎসাহ হবে আরও তোমাদেরকে আরও নতুন নতুন রেসিপি দেখানোর জন্য। হ্যাঁ দেখো হয়ে গেছে। এরকমভাবে আমি সবগুলোই ভেজে নেব। এই কটা আমি তুলে নিলাম, এবার আবার দেবো। এরকমভাবে আমি সবগুলোই ভেজে নেব। আর যেগুলো আছে সেগুলোও দিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা দেখো আমার কি সুন্দর লোভনীয় হয়েছে babycorn স্টিক। এই দেখো কি শব্দ হচ্ছে, এই দিয়েই মারামারি করতে পারবো। কি সুন্দর শব্দ হচ্ছে দেখেছো? একটু চা হলে বিশাল জমে যাবে। তোমরা অবশ্যই করবে। তোমাদের কেমন লাগলো কমেন্টটা আমি চাই। আর লাইকটা করতে একদম ভুলবে না, লাইকটা দিয়ে তবে তোমরা ভিডিও ক্লিক করো। আমার সোনা বন্ধুরা তোমরা তো খুবই ভালো, তোমরা এটা জানো। তারপরে তোমরা ভিডিওটা দেখে ভালো লাগলে শেয়ার করো, তোমাদের যদি ভালো লাগে তোমাদের আত্মীয় স্বজনদের শেয়ার করো। আর লাইক তো দিতে বললাম, লাইক দিলে আমি একটু এগিয়ে যাব, আমার আরও ভালো লাগবে আরও আরও ভিডিও করতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার নতুন বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, যদি আমার রেসিপিগুলো ভালো লাগে এইভাবেই আমার আমার সঙ্গে থেকে যাও, সাবস্ক্রাইবটা করে আর পাশের অল অপশানটা প্রেস করে দেবে। আমি নতুন নতুন রেসিপি ছাড়ি, যেটা আমি ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাবে। তা আজকের মতো টাটা, বাই। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো।